নমস্কার বন্ধুরা, আমি কিংশুক মজুমদার। আজ আমি আপনাদেরকে প্রখ্যাত সাহিত্যিক শ্রী Buddhadeb Guha র লেখা রাগমালা উপন্যাসটি থেকে কিছু অংশ পড়ে শোনাব। যাবার সময় আসবার সময়েরই মতন, একা এবং নগ্ন, সঙ্গে কিছুমাত্র না নিয়েই চলে যেতে হয়। আসার সময় তাও শোরগোল ওঠে, ফেরার সময় সব শুনশান, নগ্ন, নির্জন। এই পৃথিবীতে তুমি যখন এসেছিলে তখন তুমি কাঁদছিলে আর সকলেই হাসছিল। এই জীবনে এমন কিছু কাজ করে যেও যে যখন তুমি পৃথিবী ছেড়ে চলে যাবে তখন তুমি হাসতে হাসতেই চলে যাবে আর সকলেই কেঁদে ভাসাবে। জীবন মানে তো শুধু প্রশ্বাস নেওয়া আর নিঃশ্বাস ফেলাই নয়, জীবন মানে তো আরও বড় কিছু। সেই জীবনের মানে সম্যক বোঝার ক্ষমতাটি নিজের মধ্যে জন্মানোর বহু আগেই অধিকাংশ মানুষই নানান রোগ ভোগে ডাক্তার সার্জনের হাতে নিহত হন। কারো মৃত্যুতেই সে ফুলই হোক কি পাখি কি মানুষ, এই নিরবধিকাল ধরে প্রবাহমানা জীবনের এই পৃথিবীর রীতি যখন কিছুমাত্রই যায় আসে না, তখন মৃত্যু নিয়ে দুঃখ করার মতো মূর্খামি আর কী বা হতে পারে। মরলেই তো আর মরা হয় না, মরার পরে যে বাঁচার শুরু, যদি তেমন বাঁচা আদৌ যায়, সেই বাঁচাই তো আসল বাঁচা। জীবনে সব সম্পর্কই সম্ভবত থাকার বা চিরকালীন নয়। প্রফিট অ্যান্ড লস অ্যাকাউন্টে ডেবিট করে ভুলে যাওয়ার মতন অনেকই সম্পর্ক থাকে, যের ব্যাপারটাই বিরক্তিকর। সঙ্গে সঙ্গে প্রফিট অ্যান্ড লস অ্যাকাউন্টে ডেবিট না করলে তা দীর্ঘদিন পরে ব্যাড ডেটস বা নাজাই খাতেই লিখে দিতে হয়, সেটা আরও বেদনাদায়ক। জীবনে বাঁচা আর সময় কাটিয়ে যাওয়া সমার্থক নয়। জীবনের বেলা পড়ে এসেছে, ছায়ারা দীর্ঘ হলো, মরে গেলে কোথায় যাব? আদৌ কোথাও কি যাওয়া যায় মানুষ মরার পরে? বিজ্ঞান কি সর্বজ্ঞ? এই সবই কি উদ্ভাবন না শুধুই আবিষ্কার? যা কিছুই ছিল তাকেই খুঁজে পাওয়া আবিষ্কার করা নয় কি? টাকা দিয়ে কোনো মানুষেরই ভালোবাসা পাওয়া যায় না। তুমি হয়তো আর আমাকে দেখা দেবে না, তুমি দেখা দিলেও আমি হয়তো দেখা দেব না। তোমার সমস্ত জীবন দিয়ে চোখের জলে বুঝতে হবে তোমাকে কি তুমি হারিয়েছ। দেখা না হয় ভালো। বন্ধুরা, আজ এ পর্যন্তই। আমি আগামীকাল আসবো আবার অন্য কোনো একটি বইয়ের পাঠ্য প্রতিক্রিয়া নিয়ে। ভালো থাকবেন সবাই, নমস্কার।